খাবারের মধ্যে সবথেকে পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি আমার কাছে। আর আমার কাছে বিরিয়ানি সব কিছুরই ভালো লাগে। হতে পারে খাসির বিরিয়ানি, হতে পারে হচ্ছে গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি। তবে আমার কাছে ঘরোয়া বিরিয়ানি ভালো লাগে, কেনা খাবারগুলো আমার কাছে অত বেশি ভালো লাগে না। তো আজকে আমি সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর মরিচ। আর আমি মরিচগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি, তাহলে পাওয়াও যাবে আর একদম গলে যাবে না। বোটা সহকারে রাখলে কিন্তু মরিচগুলো ভাতের সঙ্গে চটকে খাওয়া যায়, এগুলো খুঁজে পাওয়া যায়। তো এভাবে বোটা সহকারে রাখার চেষ্টা করবেন, তাহলে একদম গলে যাবে না। আচ্ছা, আমি এটা সুন্দর মতো ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু টাইম নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে।
তো আমি মাংসটা আগে মেরিনেট করে রেখেছিলাম, তাই আমার কোনো ঝামেলা হয়নি। মেরিনেট করা থাকলে কিন্তু ইজিলিভাবেই রান্না করা হয়ে যায়। তো এখানে আমি সব কিছু মশলাই দিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই, তারপরে দিয়েছিলাম বিরিয়ানি মশলা, জয়ত্রী, জয়ফল সব কিছু আর কি দিয়েছিলাম। তো এটা সুন্দর মতো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো। আর যদি আপনারা চান এটা ফ্রিজে রেখে দেবেন আগের দিন ম্যারিনেট করে, সেটাও করতে পারেন। তবে ম্যারিনেটের উপরেই কিন্তু বিরিয়ানির আসল টেস্ট নির্ভর করে। তো আমি এখানে দুধও দিয়ে দিচ্ছি সমপরিমাণ। আমি তো বিরিয়ানিতে দুধ দিই, আপনারা কে কে দুধ দেন? দুধ দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেক ব্যালেন্স করে আর আমার কাছে খেতেও ভালো লাগে। একটু আঠা আঠা সফট টাইপের হয়, না হলে একদমই কেমন ছাড়া ছাড়া হয়, ওইটা আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। তো আমি সব কিছু মিশিয়ে সুন্দর মতো এখন এটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। বিরিয়ানির মাংস যতটা বেশি কুক হয় তত কিন্তু মজা।
আমি কিন্তু বিরিয়ানির মধ্যে আলু দিই। আলু কার কার পছন্দ? বিরিয়ানি তো অনেকে আছে আলু খান, বিশেষ করে ইন্ডিয়ানরা যারা রয়েছেন তারা কিন্তু আলু ছাড়া বিরিয়ানি ভাবতেই পারে না। তো আমরা বাংলাদেশিরা বিরিয়ানির সাথে খুব কমই আলু খাই। তারপর এখন কাচ্চিতে আলু ছাড়া হয় না, তো আমিও বেশ কিছু আলু দিয়ে দিয়েছি। যেহেতু এটা ঘরোয়াভাবে রান্না করা হচ্ছে, তো আর কি আমি নিজের মতো করেই রান্না করে নিচ্ছি, কারণ আমার যেটাতে ভালো লাগবে খেতে। তো এই পর্যায়ে আমি আগে থেকে আধা ঘন্টা আগে আমি কিন্তু চালটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্ট হয়। অনেক সময় আছে না যে একটা চাল সেদ্ধ হয়েছে আর একটা চাল সেদ্ধ হয় না, ওরকমটা হয় না। তো সুন্দর মতো চারদিকটা চালই কিন্তু সমানভাবে সেদ্ধ হয়। আর চেষ্টা করবেন আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখার চালটা। আমি আগে ভাবতাম যে চালটা ভিজিয়ে রাখলে মনে হয় এটা ভেঙে যায় কিংবা হচ্ছে বিরিয়ানিটা অনেক বেশি ল্যাটকা টাইপের হয়ে যায়, কিন্তু পরে এটা আমি দেখতে পেয়েছি অনেক ভিডিওতে যে চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। যেহেতু বিরিয়ানি চাল দিয়েছি, তো এখানে একটু সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, তাহলেও কিন্তু খেতে মজা হবে। আমি কিন্তু ম্যারিনেট করার সময়ও দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরেও এই পর্যায়েও আমি একটু দিয়ে দিয়েছি, কারণ টেস্টটা আদা বাটা রসুন বাটা দিলে চালের যে একটা ফ্লেভার ভাজার সময় সেটা ভালো লাগে। তো আমি পরিমাণ মতোই সবসময় পানি দিই, আমি কিন্তু পানিটা মেপে দিই না সেভাবে, আমার একটা আন্দাজ হয়ে গেছে। তো অনেক সময় আছে একটু উনিশ বিশ হয়ে যায়, ওই যে বললাম নিজেরা খাওয়া অত আসলে মেপে টেপে দেই না, পানি নিজের মতো করে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ তারপরেও বিরিয়ানিটা পারফেক্ট হয় সবসময়।
তবে চেষ্টা করতে হবে একদম চোলায় টকবকা পানি, সেই পানিটাই দেওয়ার। ঠান্ডা পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানির যে টেক্সচার সেটা একদমই বেশি লাটকা লাটকা হয়ে যাবে। সবসময় ফুটন্ত গরম পানি বিরিয়ানিতে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম ঝরঝরা হবে। তো আমি সবসময় ফুটন্ত পানি দেওয়ারই চেষ্টা করি, তাহলে কিন্তু খেতেও মজা লাগে। আমি যে কোনো তরকারিতে মাছ মাংস, বিশেষ করে মাংস চেষ্টা করি হচ্ছে গরম পানি দেওয়ার। তো আমি কাঁচা মরিচও কয়টা দিয়ে দিব, সাথে দিয়ে দিব একটু কেওড়া জল আর একটু ঘি, মানে আর কি যা যা লাগে আমি আমার হাতের কাছে যেটা যেটা থাকে সেটা সেটাই আমি দিয়ে দিব। আমি হাতের কাছে যেটা যেটা থাকে সেটা দিয়ে চটপট সব রকম রেসিপি করার চেষ্টা করি, কারণ আছে না অনেক সময় বাসায় কিন্তু অনেক জিনিসই থাকে না, তাই বলে কি খাবো না আর কি নিজেরা খাবো, একটা দুইটা আইটেম কম হলেও কিন্তু এটা প্রবলেম হয় না, নিজের মতো করে আমি রান্না করার চেষ্টা করি। তো আমি আজকে ঘিটাও আর কি একটু দিয়ে দিয়েছি, অন্যদিন ঘিটা আমি স্কিপ করে যাই, আজকে বেশ পরিমাণ মতোই আর কি ঘি দিয়েছি, কারণ ঘি দিলে কিন্তু বিরিয়ানি কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার সব কিছু দেওয়াই মোটামুটি আর কি দেওয়ার চেষ্টা করেছি, এর মধ্যে কম বেশি হয়েছে, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ আজকের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর আলুগুলো বিশেষ করে অনেক বেশি টেস্ট হয়েছে। আর আলুগুলো চাইলে আগে থেকে ভেজেও দেওয়া যায়, ওইটাও কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। তো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, আমি এখন তাওয়াতে দমে দিয়ে রেখেছিলাম, দেখুন অনেক পারফেক্ট হয়েছে আজকের বিরিয়ানিটা। আমার কাছে বিরিয়ানি একটু ঝরঝরা টাইপের ভালো লাগে, কিন্তু আসলে না একটু মাখো মাখো টাইপের হবে ওই রকম আর কি হয়েছে, অতিরিক্ত ঝরঝরাও হয়নি, আবার মাটে সুন্দর একটা টেক্সচার এসেছে আজকে। তো এভাবে আপনারা বাসায় রান্না করে খাবেন ঘরোয়াভাবে। যারা মনে করেন বাহিরের খাবার খেতে চান না, তারা এভাবে ঝটপট উপায়ে বাসায় বাহিরে বিরিয়ানি অ্যাভয়েড করে বাসায় হেলদি উপায়ে বিরিয়ানি রান্না করে খাবেন এবং জানাবেন কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার আজকের রান্না বান্না এটাই ছিল, আর আমরা মজা করে খেয়ে নিয়েছিলাম রান্নার পরে, কারণ যেদিন বিরিয়ানি হবে সেদিন বাসায় আসলে একটু সবারই ক্ষুধা পেয়ে যায়, কারণ অলমোস্ট আমাদের বাসায় সবারই বিরিয়ানিটা একটু বেশি পছন্দ। তো এই যে আমি কিন্তু মাংস বেশ পরিমাণে দিয়েছি, ভাতের চালের রেশো অনুযায়ী মাংসটাও কিন্তু বেশি দেওয়ার চেষ্টা করেছি, কারণ মাংস বেশি হলে কিন্তু তত বেশি মজা লাগে খেতে। তো এই যে সুন্দর মতো আমি ডেকোরেশন করে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু দিয়ে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সুন্দরভাবে ডেকোরেশন করে পরিবারের সবার সঙ্গে শেয়ার করে নেবেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।